ইসলাম নামক একটা শান্তির ধর্ম দিয়েছে না নেই? কথা বলেন। আজ এই ইসলাম ধর্মকে নিয়ে, মুসলমানদের সিলেবাস নামক কোরআনে কারীমকে নিয়ে মানুষ গবেষণা করে, বিশেষ করে বিধর্মী যারা, তারা মুসলমান হচ্ছে। আর এদেশের আমরা নামধারী মুসলমানেরা চেষ্টায় আছি কি করে এদেশ থেকে ইসলাম আর এবং আল্লাহর কোরআনকে বিদায় করা যায়। না, এ যশোরে তো কোয়ালিটির নেই। বিধর্মীরা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা, অন্যান্য সম্প্রদায়েরা ইসলামকে অ্যানালাইসিস করে, মুসলমানদের সিলেবাস নামক কোরআনে কারীমকে গবেষণা করে তারা দিনের পর দিন বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে আমাদের ধর্মে আসছে। আর আমরা মুসলমান ধর্মে মুসলমান দাবি করি, অথচ চেষ্টা করছি কি করে দেশ থেকে ইসলামকে উৎখাত করা যায়। আর এদেশের মানুষ ইসলাম মানছে, মুসলমান দাবি করছে দুইটা জিনিস নিয়ে বলবো, একটা আগা কেটে আর একটা গরুর গোশত খেয়ে। প্রিয় যশোরবাসী, আজ দুনিয়ার ময়দানে ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে যে মানুষটা ভালোটাকে গ্রহণ করতে পারে না, কোরআনে কারীমের ভেতরে মহান রব্বুল আলামিন দিয়েছেন ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহ। ভালো মন্দের জ্ঞান থাকার পরে যারা দুনিয়ায় ভালোটাকে গ্রহণ করতে পারে না, ওদের যে নিকৃষ্ট আল্লাহর জমিনে আরো কেউ আছে? সবাই বলেন। মানুষের সবচেয়ে বড় আদালত তার নাম কি? সবাই বলে। মানুষের সবচেয়ে বড় আদালত তার নাম হলো বিবেক। এই বিবেক নামক ভালো মন্দের জ্ঞান থাকার পরে কোন মানুষ যদি দুনিয়ায় ভালোটা নিয়ে মারা যেতে না পারে, খারাপটা নিয়ে মারা যায়, খোদার কসম ওটা মরার পরে তামাম দুনিয়ার মানুষ যদি ওর জানাজায় দাঁড়িয়ে যায়, ওর জন্য যদি ফেরেশতা জিবরাইল এসে দোয়া করে, মহান আল্লাহ কোনদিন কবুল করবে? কোরআনে কারীমের সূরা আরাফ, কোন সূরা? নয় নাম্বার পারা, তেরো নাম্বার পেরে নয়, সূরা আরাফের এটা নয় নাম্বার পারা, তেরো নাম্বার পৃষ্ঠার একশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ায় ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে কোন মানুষ যদি ভালোটা গ্রহণ করতে না পারে, ওটা সার পাওয়ালা জানোয়ার কুকুর শুকুরের চেয়েও খারাপ। এখন এত দূর থেকে আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আপনাদের মাঝে আমি কুকুর বানিয়ে গেলাম, অনেকে হয়তো বসে রাগ করলেন, কেন কুকুরের চেয়ে ও যাদের ভালো মন্দের জ্ঞান আছে তারা খারাপ? আমি কি ব্যাখ্যায় যাব?
আপনার বাড়ির আশেপাশে একটা কুকুর ঘোরাঘুরি করে, মাঝে মাঝে দশ টাকা পাঁচ টাকা দিয়ে একটা রুটি কিনে দেন। বাড়ির বিভিন্ন খাবার দাবার যেটা খেতে পারেন না আপনি কুকুরের সামনে নিয়ে এসে দেন। তাকিয়ে দেখেন ওই কুকুর সব সময় আপনার পাশে পাশে ঘোরার চেষ্টা করে, আপনার বাড়ির আশেপাশে থাকে। কোন মানুষ যখন এসে যায়, ওটা যদি নতুন মানুষ হয়, আস্তে করে তার ভাষায় ঘেউ ঘেউ করে আওয়াজ দিয়ে বলে, মালিক তাকিয়ে দেখো তো যে লোকটা এসেছে, এটা তোমার বন্ধু না এটা তোমার শত্রু? কথা বলে না কেন? সামান্য একটা কুকুর যে খাবার আপনি খেতে পারেন না, ওই খাবার তাকে দেওয়ার পরও ওই খাবার খাওয়ার পরে যদি কুকুর আপনার সাথে দুই নাম্বারই না করে, আপনি বুকে হাত দিয়ে বলেন তো ওই কুকুরের সে কত নেয়ামত আমার আল্লাহ আপনাকে দিয়েছে। কথা বলে না কেন? কি সুন্দর দুইটা হাত আল্লাহ দিয়েছে, কত সুন্দর দুইটা পা আল্লাহ দিয়েছে, কত সুন্দর দুইটা কানের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে, কত সুন্দর দুইটা চক্ষু দিয়েছে, কত সুন্দর একটা বডি ফিটনেস আল্লাহ করে দিয়েছে। আপনি অন্যের দিকে তাকিয়ে দেখেন, তাদেরও হাত আছে, তাদেরও পা আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু আপনার মতো হাত দিয়ে কিছু ধরার ক্ষমতা নেই, পা দিয়ে হেঁটে যাবার মতো ক্ষমতা নেই, কান দিয়ে শোনার মতো কোনো ক্ষমতা নেই, চক্ষু দিয়ে দেখার মতো কোনো ক্ষমতা নেই। কথা বলে না কেন? আমার বান্দারা, একটা মানুষ সুস্থভাবে দুনিয়ার এই ময়দানে বেঁচে থাকার জন্য মহান আল্লাহ প্রতিদিন তার ওই আদরের বান্দাকে সাড়ে ষোলো কেজি করে অক্সিজেন দান করে। এক কেজি অক্সিজেনের দাম ক্লিনিকে হাসপাতালে যান কত টাকা? ওই আল্লাহ আপনার শারীরিক মানসিক সর্ব অবস্থায় সুস্থতার জন্য প্রতিদিন সাড়ে ষোলো কেজি করে অক্সিজেন সরবরাহ করছে। ওই আল্লাহ আপনাকে নানা বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে আজও দুনিয়ার ময়দানে হেঁটে হেঁটে খাবার মতো ব্যবস্থা করে দিচ্ছে। আপনি তাকিয়ে দেখেন আপনার মতো কত ভাই, আপনি এসেছেন আল্লাহর কোরআন শোনার জন্য, আপনি মাগরিবের নামাজ এশার নামাজ পড়েছেন, আপনি তাকিয়ে দেখেন ক্লিনিক হাসপাতাল ডায়াগনস্টিক সেন্টারে আপনার মতো অনেক ভাই ওখানে কাতরাচ্ছে। কথা বলে না কেন? আমার বান্দারা, কত নিয়ামত আল্লাহ দুনিয়ায় আপনাকে দিয়েছে। আপনি যদি একটা বার চিন্তা করেন দুনিয়ার ময়দানে আমি কি করছি, আমি কার পিছনে ছুটছি, আমার দ্বারা কি হচ্ছে, অন্তত এতটুকু চিন্তা চেতনা যদি মানুষ তার বিবেক নামক আদালত দিয়ে করে, আমার তো মনে হয় দুনিয়ার এই ময়দানে কোন মানুষ অন্যায়ের সাথে খারাপির সাথে জড়িয়ে যাওয়া তো দূরের কথা, প্রত্যেকটা মানুষ দুনিয়ায় অন্যায় অপকর্ম থেকে আলাদা হয়ে যাবে। আমার বন্ধুরা, যে কথা বলতে গিয়ে এতগুলি কথা বলে ফেললাম, ভালো মন্দের জ্ঞান পাওয়ার পরে কেউ যদি দুনিয়ায় ভালোটা গ্রহণ করতে না পারে, কিয়ামতের ময়দানে ধরা খাওয়া লাগবে কার কাছে? সবাই বলেন।
এখন আমি সবার মাঝে জানতে চাই, ওই ভালো মন্দের জ্ঞান কি আমাদের আছে? হ্যাঁ, আল্লাহ যেন দুনিয়ায় ভালো ভালো কাজগুলি করবার আমাদের তৌফিক দান করে। সবাই বলেন আমিন। এখন দেখেন তো, ভালো মন্দের জ্ঞান থাকার পরে কতটুকুন আপনি দুনিয়ায় ভালো কাজ করতে পারলেন। দুনিয়ার এই ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম নামক একটা শান্তির ধর্ম দিয়েছে না নেই? কথা বলেন। আজ এই ইসলাম ধর্মকে নিয়ে, মুসলমানদের সিলেবাস নামক কোরআনে কারীমকে নিয়ে মানুষ গবেষণা করে, বিশেষ করে বিধর্মী যারা, তারা মুসলমান হচ্ছে। আর এদেশের আমরা নামধারী মুসলমানেরা চেষ্টায় আছি কি করে এদেশ থেকে ইসলাম আর এবং আল্লাহর কোরআনকে বিদায় করা যায়। না, এ যশোরে তো কোয়ালিটির নেই। বিধর্মীরা, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধরা, অন্যান্য সম্প্রদায়েরা ইসলামকে অ্যানালাইসিস করে, মুসলমানদের সিলেবাস নামক কোরআনে কারীমকে গবেষণা করে তারা দিনের পর দিন বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে আমাদের ধর্মে আসছে। আর আমরা মুসলমান ধর্মে মুসলমান দাবি করি, অথচ চেষ্টা করছি কি করে দেশ থেকে ইসলামকে উৎখাত করা যায়। আর এদেশের মানুষ ইসলাম মানছে, মুসলমান দাবি করছে দুইটা জিনিস নিয়ে বলবো, একটা আগা কেটে আর একটা গরুর গোশত খেয়ে। কথা কয় না? যারা আগা কেটে আর যারা গরুর গোশত খেয়ে মুসলমানের দাবি করে, খোদার কসম কশিন কালেও এরা মুসলমান দাবি করতে পারে। আপনার মতো অনেক আগা কাটা, অনেক গরুর গোশতখোর এদেশে হিন্দু আছে না নেই? সবাই বলে না কেন? এখানে যত মানুষ আমরা বসে আছি, এখানে কি কোনো হিন্দু এসেছে? খ্রিস্টান, বৌদ্ধ, অং সাং সুচির কেউ আত্মীয় এসেছে? এখানে আমরা সবাই মুসলমান। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, দুই ঈদের নামাজ পড়েছি, কোরবানির গোশত এখন পর্যন্ত আমরা ফ্রিজে নক করে রেখেছি। না আছে না নেই? এই যশোরে মনে হয় নেই। এই যশোরের মাটিতে একে চা না শরবত গো? এই ভাই, একে চা না শরবত? এটা শরবত। যশোরের মাটিতে একটা গরু জবাই হবার পরে এগারোটার পরে গিয়ে একটা হাড্ডিও পাওয়া যায় না। কথা কয় না?
তা আল্লাহ জানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, দুই ঈদের নামাজ পড়ি, এখন পর্যন্ত কোরবানির গোশত ফ্রিজে নক করেছি পাঁচশো সাতশো টাকার দরে আমরা গরুর গোশত নিয়ে এসে খেতে বসলে কলিজা পর্যন্ত উজাড় না হলে ছাড়ি না, কথা কয় না। কিন্তু কোরআনে কারিমের সূরা আলে ইমরানের এটা চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার একশো দুই নম্বর আয়াতের শেষের অংশ লক্ষ্য করেন। ওয়ালা তামুতুন্না, আল্লাহ বলেন তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলিম না হয়ে। কথাকার এই আয়াতের দিকে লক্ষ্য করেন, কান খাড়া করে প্রিয় যশোরবাসী শোনা লাগবে। বাপ দাদার কেচ্ছা বলার জন্য আমরা আসি না। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, জমার নামাজ পড়েন, দুই ঈদের নামাজ পড়েন, গরুর গোশত জম্মের খান, রাসূলের সুন্নাত আপনার মুখে, মাথায়, শরীরে, কিন্তু কোরআনে কারিমের এই সূরা আলে ইমরানের চার নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার এই একশো দুই নম্বর আয়াতের শেষের অংশে এই কথাগুলি আল্লাহর দেয়ার কি দরকার? কেন আল্লাহ দিলেন ওয়ালা তামুতুন্না, তোমরা মরবে না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলিম না হয়ে। আপনি কি কথা শুনলেন? আপনার যদি মাথায় কিছু থাকে তাহলে আজকে থেকে আজকে কিছু নিয়ে যাবেন। তার মানে কি এখানে আল্লাহ দিলেন যে মুসলিম হতে গেলে অবশ্যই কিছু থিওরি আছে না নেই? যেহেতু আগা কেটে গরুর গোশত খেয়ে জুমার নামাজ পড়ে ঈদের নামাজ পড়ে রাসূলের সুন্নাত নিয়ে মুসলমান হওয়া যায় না, এখন মুসলমান হওয়ারও মাপকাঠি আল্লাহ দিয়েছে না নেই? এখন কেমনে মুসলমান হতে হয় আমি কি বলবো? আপনি রাগ করবেন না তো? এই দারোয়ান নাকি আর এই বসেন, এত জায়গা থেকে দাঁড়িয়ে পাগলের মতো। আমার বন্ধুরা, মুসলিম শব্দটি এসেছে ইসলাম থেকে। কোত্থেকে? ইসলাম, এটা আরবি শব্দ, বাংলায় যার অর্থ আত্মসমর্পণ, স্যারেন্ডার করা, মাথা নত করা, নির্বিঘ্নে মেনে নেওয়া। কথা শুনতেছেন? ইসলাম এটা আরবি শব্দ, বাংলায় ট্রান্সলেট করলে আমরা অর্থ করলে পাই ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে স্যারেন্ডার করা, ইসলাম মানে মাথা নত করা। ইসলাম শব্দের শাব্দিক অর্থ নির্বিঘ্নে, নির্দ্বিধায় সবকিছু মেনে নেয়া। এর নাম কি? যারা ইসলাম ধর্মের নিয়ম নীতি, ইসলাম ধর্মের সবকিছু নির্বিঘ্নে, নির্দ্বিধায়, নিঃসন্দেহে যারা মেনে নেয়, ওরাই কেবল মুসলমান বা মুসলিম। আপনি কি বুঝলেন? না না বোঝেননি।
মুসলমান ওই গরুর গোশত খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে, ওই ঈদের দুই নামাজ পড়ে, আর কোরবানির গোশত আর জন্মের গরুর গোশত খেয়ে মুসলমানের দাবি করলে হয় না। মুসলমানের দাবি করতে গেলে ইসলাম ধর্মের সমস্ত নিয়ম নীতির কাছে, আল্লাহর বিধানের কাছে মাথা নত করে হতে হয়। বাংলার মাটিতে যারা ইসলাম ধর্মের নিয়ম নীতির কাছে মাথা নত করা তো দূরের কথা, যারা ইসলামের সঠিক কথা শোনার পরে কোরআনে কারিমের ভেতরে পারিবার নীতি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, রাষ্ট্রনীতি, জন্ম থেকে মরার আগ পর্যন্ত যা দরকার সব আল্লাহ ইসলাম ধর্মে পুরা করে দিয়েছে। এগুলি শোনার পরে মুসলমান দাবি যারা করে, যাদের মাথা না নত না হয়ে, সারেন্ডার না হয়ে যারা রাগ করে, এরা মুসলমান? এরা কারা? এত সহজ না কোরআনে কারিম বোঝা। আমার বন্ধুরা, কি বোঝাতে চাই আমি, দুনিয়ায় যদি আপনি মুসলমান দাবি করতে চান, আমার আল্লাহর ইসলামের নিয়ম নীতির কাছে, আমার আল্লাহর বিধানের কাছে, আমার আল্লাহর ক্ষমতার কাছে মাথা নত করা লাগবে, তাহলে দুনিয়ায় আপনি হতে পারবেন মুসলমান। আর যদি আল্লাহর ইসলাম ধর্মের নিয়ম নীতির কাছে মাথা নত না হয়ে আপনার রাগ হয়, আপনি মুসলমান না, দুনিয়ার এই ময়দানে আপনি টাটকা মোনাফেক। আর এই মোনাফেক যদি দুনিয়ায় মারা যায়, তামাম দুনিয়ার মানুষ যদি ওর জানাজায় এসে দোয়া পড়ে, আর ওই জানাজার নামাজের ইমাম যদি ফেরেশতা জিবরাইল হয়, আল্লাহ কি কবুল করবে? সবাই বলেন। ওই সময় মুনাফিকি করতে যারা ধরা পেয়ে গিয়েছে, তাদের ভেতরে আব্দুল্লাহ ইবনে উবাই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার লাশটাকে নিয়ে যখন দাঁড়িয়ে গেলেন, ওরা জানাজার নামাজে দোয়া করা নিষেধ করে দিলেন কে? এটা সূরা তাওবার দশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের আশি নম্বর চৌরাশি নম্বর আয়াতে আল্লাহ দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। হে রাসূল, ওর জন্য দোয়া করেও যা না করেও যা, কারণ ওটা ভালো মানুষ না, ওটা মুসলমান না, ওটা মুনাফিক। অবশেষে সূরা তাওবার চৌরাশি নাম্বার আয়াত আমার আল্লাহ নবীর উপরে আবারও নাজিল করে দিলেন, হে নবী, কার জানাজার নামাজ আদায় করবেন, কার জন্য দোয়া করবেন? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। এটা জীবন আপনার বিরুদ্ধে, আমি আল্লাহর বিরুদ্ধে কুফরি করেছে, আর এটা মারাও গিয়েছে ফাসিক তথা নাফরমান অবস্থায়। এই কথা শুনতেছেন? ওই সময় মুনাফিকি করতে গিয়ে যারা ধরা পড়েছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ, তাদের লাশ সামনে নিয়ে জানাজা আদায় করতে গিয়ে যদি আল্লাহর বাধা হয়, আল্লাহ যদি নিষেধ করে দেয়, আজও যারা ইসলামকে, ইসলামের পক্ষের মানুষদেরকে, টুপিওয়ালাদেরকে যারা দুনিয়ার ময়দান থেকে চিরদিনের জন্য যারা বিদায় করতে চায়, ওরা যদি মারা যায়, নবী না ফেরেশতা জিবরাইল এসে জানাজার ইমামতি করলেও আল্লাহ ফেরত দেবে। কি আপনি রাগ করলেন? ওই সময় মুনাফিকের মুনাফিকদের যে সমস্ত টার্গেট ছিল, তাদের ভেতরে অন্যতম টার্গেট বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ যাতে মদিনায় রাষ্ট্রপ্রধান না হয়। কথা কয় না? কোরআনে কারীম দিয়ে মদিনার মতো রাষ্ট্র যাতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ চালাতে না পারে, ওই সময় মুনাফিকদের ছিল টার্গেট ওটা। কথা কয় না? আজ ওই বাংলার মাটিতে ইসলাম প্রতিষ্ঠিত হবে, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। আমরা টুপিওয়ালারাই ক্ষমতা যাব, যারা এটা চায় না বোঝা লাগবে এরা আর কেউ না, এরা ওই সমস্ত মুনাফিকের দোসর।